আজকে আমরা ব্যারাকপুর কমিশনারেটের কাছে একটা স্মারকপত্র দিয়েছি। সম্প্রতি একটা web series Keshari chapter two সিরিজটা চলছে। বাংলার যে বিপ্লবী ক্ষুদিরাম বসু এবং বারীন্দ্র ঘোষ, অরবিন্দ ঘোষের সুযোগ্য ভাতা, এদের নামকে বিকৃত করে একটা সিনের মধ্যে দেখানো হয়েছে। এবং সেই ডাইরেক্টরের যে বুদ্ধি, সেই বুদ্ধিটা হচ্ছে যে ঘটনাটা উল্লেখ করে তুলেছে, সেই ঘটনাটা হচ্ছে কিংসফোর্ডকে হত্যা করার যে অংশটা তুলে ধরা হয়েছে, এই অংশটা যদি তুলে ধরা না হতো তাহলে কিন্তু নামগুলো নিয়ে অতটা বেশি বিতর্কিত হতো না।
হত্যা করার যে ব্যাপারটা।
হয়তো যে কোনো একটা নাম রূপক দেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু কিংসফোর্ডের নামটা উঠেছে, সেইখানে কিংসফোর্ডের বোমা মামলা মামলায় আমরা দুজনের নামটাই পাই ভারতবর্ষের ইতিহাসে। সেটা হচ্ছে এক ক্ষুদিরাম বসু এবং দুই হচ্ছে প্রফুল্ল চাকি। এখানে প্রফুল্ল চাকির কোনো উল্লেখ নেই। ক্ষুদিরাম বসুকে সিং বানানো হয়েছে, আর বারীন্দ্র কুমার, ওদের ভাষায় হচ্ছে বারিন্দার কুমার, ঋষি অরবিন্দ ঘোষের সুযোগ্য ভাতা, এটা একটা সম্পূর্ণরূপে একটা বিকৃত বিষয়।
কুমার,
এর জন্য আমরা আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা বিধাননগর কমিশনারেটে, বিধাননগর থানাতে, বারাসাত যে থানায়, সেখানে আমরা দিয়েছি গত বৃহস্পতিবার, এবং আজকে আমরা ব্যারাকপুর কমিশনারেটে দিলাম। এবং আগামী দিনে বিভিন্ন জেলায় জেলায় যে সমস্ত থানা বা কমিশনারেট রয়েছে সেখানে আমরা সব জায়গাতে আমরা এটা দেব। অবিলম্বে এই অংশটা বাদ দিক, তা নাহলে এটাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হোক। এবং এর জন্য পশ্চিমবাংলার যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের মুখে কোনো কথা নেই, মুখে কুলু পেটে বসে রয়েছে। অর্থাৎ কিনা বাঙালি বিপ্লবীদের হেয় প্রতিপন্ন করার বিষয়টা যেটা চলছে, ক্রমাগতভাবে চলছে, এবং হিন্দি সাম্রাজ্যবাদের যে পরিকল্পনা সংকল্প নিয়েছে ওরা, বাঙালিদেরকে সম্পূর্ণরূপে গোটা ভারতবর্ষের মাটি থেকে হেয় প্রতিপন্ন করে এদেরকে ওই ভোজপুরি, মৈথিলি, মাঘই এরকম জাতিতে পরিণত করে দাও। অর্থাৎ এরা বাঙালি নয়, এরা হিন্দির ভাষারই একটা অংশ। এইটা দেখানোর কিন্তু মূল টার্গেট এদের। আঠাশটা এরকম ভাষাগোষ্ঠী মানুষকে এরা সম্পূর্ণরূপে হিন্দিকরণ করে দিয়েছে।
এই সিনেমার পরিচালক, সেই পরিচালকের প্রতি আপনারা কি কোনো বার্তা দিচ্ছেন?
পরিচালক তো পরিচালক, এর পেছনে অনেক প্রডিউসার আছে এবং অক্ষয় কুমারও এর কাজ করছে। সুতরাং আমাদের এই বার্তা বিভিন্ন জায়গায় আমরা পৌঁছাচ্ছি যে এখানে গিয়ে অন্তত যে সেখানে গিয়ে পৌঁছাক। এটা এটা হচ্ছে সম্পূর্ণ বাঙালি জাতিসত্তার বিষয়ে এটা একটা একটা প্রতিবাদ। যেটা চাইছে যে বাঙালি জনগোষ্ঠীকে এই যে দাস, ঘোষ, বিশ্বাস, চ্যাটার্জি, ব্যানার্জি, এই যে পদবীধারী যে বাঙালি, যাদেরকে বুঝলে বোঝা যায় যেটা বাঙালি, এইটাকে সম্পূর্ণরূপে শেষ করে দিয়ে কুমার, সিং, সাহু এই সমস্ত বসিয়ে দিয়ে জাতিটাকে সম্পূর্ণরূপে হিন্দিকরণ করার একটা প্রচেষ্টা চলছে। এটা নিশ্চয় বুঝতে পারছেন যে পুলিশ কমিশনার এটা ব্যারাকপুর পুলিশ কমিশনারের কাছে আমরা দিয়েছি যে বাঙালি বিপ্লবী তথা স্বাধীনতা সংগ্রামীদের অপমানকারী কেশরী চ্যাপ্টার টু কে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল বিষয়। তাই আজকে আমরা এখানে এসেছি এই কমিশনারের কাছে এই স্মারকপত্রটা দিতে।
দেশটা স্বাধীন হলো বাঙালির রক্তে, বাঙালির স্বাধীনতা বিপ্লব বিপ্লবীদের জন্য। অথচ সেই স্বাধীনতা যা বিপ্লবের জন্য যারা রক্ত দিল, যারা প্রাণ বিসর্জন করলো, যে স্বয়ং ক্ষুদিরাম বসু, তার আঠেরো বছরও পূর্ণ হয়নি, মাত্র সতেরো বছর কয়েক মাস, তার নামকে বিকৃত করা হচ্ছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের নামকে বিকৃত করা হচ্ছে, বাঙালির স্বাধীনতা সংগ্রামীদের নামকে বিকৃত করা হচ্ছে। দেখানো হচ্ছে যে হিন্দি ভাষীরাই বা ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল, বাঙালি বিপ্লবীরা আনেনি। যার জন্যে এরা ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং এবং বারীন্দ্র কুমার ঘোষকে বারীন্দ্র কুমারে পরিণত করেছে, অর্থাৎ বাঙালিকে হিন্দি ভাষীতে পরিণত করেছে।